হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। আমার বিয়ে না, লাল শাড়ি পরেছি আর কঠিন একটা সাজ দিয়েছি। কোথায় যাচ্ছি আজকে? আসলে আমাদের দুটো দাওয়াত, একটা হচ্ছে সীমাভির বাসায়, লিন্ডার মায়ের বাসায়, একটা হচ্ছে আমাদের এখানে একজন দাদা বৌদি আছে, ওনাদের আজকে 25th anniversary, তো সেখানে যাব। তো আমার প্রথমে যাব হচ্ছে দাদা বৌদির ওখানে, আমি একটু ফ্রুট আর পানের সেট আপ করছি, ওটা করে দিয়ে লিন্ডাদের ওখানে যাব, মানে সীমাভাবির ওখানে, ওখান থেকে তারপরে হচ্ছে আমরা আবার চলে আসবো হচ্ছে দাওয়াতে। তো চেষ্টা করবো শেয়ার করার, জানি না কতটুকু কি পারবো। ইদানিং যেটা হয়েছে কথা টথা এই সেই করতে করতে না blog করতে ভুলে যাই, তাও আজকে চেষ্টা করবো। তো এই শাড়িটা না আমি কিনেছিলাম হচ্ছে আমার ছেলের গ্র্যাজুয়েশনের সময় আমি যে সাফোরাটা পরেছিলাম ওইটার সাথে সাথে 1-2 মাস পরেই না এটা কিনেছিলাম, প্রায় অনেক দিন হয়ে গেছে, ঘরে পড়েই আছে, পরা হচ্ছে না, পরা হচ্ছে না, তো আজকে পরেই ফেললাম। আর এই গহনাটা ওই সেদিন প্রেমের মা যখন বাংলাদেশ থেকে এসেছে তখন আনিয়েছে বাংলাদেশের একটা ওয়েবসাইট থেকে। এই হচ্ছে গহনা সবুজ, আর এই হচ্ছে আজকের লুক। তো কেমন লাগছে জানাবেন। লাল আসলে আমি পরি না পরি না বলে মেয়ে নেক্সট কয়েকটা পার্টিতে মনে হয় হড়বড় করে লাল করে ফেলেছি। তো এই হচ্ছে লুক, আর এই হচ্ছে শাড়িটা। শাড়ি কিন্তু কঠিন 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 গর্জিয়াস, মানে কঠিন পুরোটা। এটা হচ্ছে সাফরা মুসলিম, বাট জামদানির স্টাইলে করা, পুরোটার মধ্যে একবার জামদানির স্টাইলে কাজ করে যে, ঠিক আছে। তো চলেন যাই, দেখা হচ্ছে, কথা হচ্ছে।
তাকাও মানে এদিকে তাকাও,
বলে দিয়ে কথা, তুমি কথা বলে দিও আজকে
আমি কি বলবো?
যে আমার বউ কাজ করছেন, আমার বউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, নাহলে আপনাদের সবাইকে মারতে মারতে শেষ করে দেবো। বলে দিও তোমার না।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার বউ ফ্রুট ডিসপ্লে করছে বরাবরের মতো, নতুন কিছু না, কিন্তু আজকে আমি রেকর্ডিং করছি, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
বরাবরের মতো। হ্যাঁ এটাই। হোপফুলি তুমি আমাকে রেকর্ড করছো, দেখো বাদাম ফোন আছে।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি শুধু ম্যাডাম এদিকে তাকাচ্ছে না দেখে তার চেহারা দেখা যাচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ, ধন্যবাদ আপনি, ঠিক আছে।
আমার সেট আপ ডান হয়ে গেছে। যে ফ্রুটস জানি না, এই দুটো না দিলাম, দেখতে ভালো লাগছে কিনা জানি না, না এটা দেখতে না ভালো একটা লাগছে না, তো এটা সরিয়ে দিই এখান থেকে, এটা দেখতে একটু হজবজ লাগছে। না এটা ওদেরই ছিল, বাট ওটা আমি দিয়েছিলাম, মনে হয় ভালো লাগছিল না। যাক ক্যান্ডেলটা থাক শুধু। এই তো ফ্রুটস, আর এই হচ্ছে যে পান। হ্যাঁ না ওটা লুক টু ক্রাউডেড, ভালো লাগে না। আর এই যে হচ্ছে পান, পানটা এবার আমার এটা তো যারা দেখেছেন দেখেছেন, তো ওটাকেই এই টুইঙ্কিরি মিঙ্কিরি ঘোড়াগুলো অর্ডার করে এনে এটা এখন পানের করা হয়েছে, যে পান, ঠিক আছে। আর এই হচ্ছে ফ্রুটস। আমরা চলে এসেছি সীমা ভাবির দাওয়াতে। দুনিয়া এদিক সেদিক হয়ে যাবে, সীমা ভাবির দাওয়াত মিস করা যাবে না। তো আমরা এখানে এসেছি, বিশাল এক আয়োজন। একটু খেয়ে নিয়ে এসেই মনে করেন খাওয়া দাওয়া শুরু, কারণ এত ক্ষুধা পেয়েছে। তো আমরা এখান থেকে আবার ওই মানে অ্যানিভার্সারি প্রোগ্রামে আবার ফিরে যাবো আর কি। এই দেখেন কত খাবার। তো ঠিক আছে, খাই, পরে কথা। তো আসলে যেটা হয়েছে, কথা বলতে বলতে ভুলে গেছি। তো এখন এই যে এই দাওয়াত থেকে চলে যাচ্ছে, এখন ওই দাওয়াতে আবার চলে যাব। হ্যাঁ এই দাওয়াতে অনেক মানুষজন। দাঁড়ান, এই দেখেন আমার ফুল লুক দেখা এবার এখান থেকে। এই যে আমার ফুল লুকটাও দেখিয়ে দিলাম, শাড়িটা ঠিক করতে হবে। তো চলেন যাই, পরে কথা হচ্ছে আবার। তো এই হচ্ছে সেই দাদা বৌদি যার হচ্ছে অ্যানিভার্সারি। পিউনি তুই আমার একটা ছবি উঠে দিবি। ওকে চলে এসেছি। এই তোরা খাবি কি খাবি না? Let's go, let's go have some appetizer, চল। ফার্স্ট এই পিউনি। আমরা সবাই একসাথে খেতে বসেছি এক টেবিলে। তো এক টেবিলে বসে মনে করেন যে খাওয়া খাচ্ছি, খুবই মজা হচ্ছে।
I'm going to request one time, if you guys haven't gotten food yet, please grab a plate full of food and sit down, hold on to your chairs as we get started with a power-packed performance. We're going to start with our bride and groom entrance. Before we get started, my name is Athena. I am the bride and groom's eldest daughter. My name's Marlon, and I'm their middle child. And once again, we're really happy to have every one of you guys here. So instead of, and we're going to ask the groom to come in. Let's go!
তো বর আর বউয়ের এন্ট্রি দেখলাম। আর বর আর বউ হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ শহরেরই, সেই সুবাদে অ্যাকচুয়ালি দাদা বৌদিকে আমার চেনা। আর তো আমরা এসেছি, আমরা সবাই মিলে আজকে খুব ফান করেছি। আসলে যেহেতু দুইটা দাওয়াত ছিল না, এদিক সেদিক করে আমার অ্যাকচুয়ালি রেকর্ডিং করাটা হয়নি। তো এই হচ্ছে বউ, 25 বছর হয়েছে তো কি হয়েছে, এখনও তো বউ, তাই না? তো মোটামুটি যতটা সম্ভব হয়েছে একটু একটু করে না রেকর্ড করার চেষ্টা করেছি। আর রেকর্ড করলে যেটা হয় যে যেহেতু মিউজিক থাকে, কথাটা বললে বোঝা যায় না। আর ভয়েস ওভার করলে আমার মনে হয় যে এটা যদি হতো recipe বা কোনো মানে অন্য কিছু শেখানোর ভিডিও, ভয়েস ওভার করলে হ্যাঁ মেক সেন্স। বাট যেখানে এটা হচ্ছে একটা ফান ফুল অফ ইভেন্ট হচ্ছে, সেখানে মনে করেন কথা বললে মানে কারেন্ট সিচুয়েশন কি হচ্ছে সাথে সাথে দেখালে সেটা একটা আলাদা মানে আলাদা একটা মজা ওটার। তো যাই হোক, একটু একটু করে শেয়ার করছি, সব শেয়ার করি বা তারপর বাসায় যেতে আবার কথা হবে না, চলেন।
Zeus, look at the camera.
Yeah, look, make him look here. Ready?
Zeus, look.
Okay, got it. তো এটা হচ্ছে চলে আসার আগ মুহূর্তে আমরা লাস্ট একটু মানে ফান করছি। আমাদের অনেক ছবি টবি উঠিয়েছি সব, তারপর হচ্ছে খেয়েছি, খুব ফান করেছি। এখন মানে আমরা তো বাঙালি, আসার আগ মুহূর্তে মনে করেন যত কথা যত ছবি তোলা সব একসাথে মনে হয়। তো ছবি টবি তুলে বাড়ি চলে যাব ইনশাল্লাহ, পরে আবার দেখা হবে না, কথা হবে না, চলেন। তো আমাদের পার্টি খতম, আমরা চলে যাচ্ছি বাড়ি। বাড়ি যাই। আজকে তো blog কন্টিনিউ করবো ইনশাল্লাহ, কালকে আবার blog কন্টিনিউ করবো না, চলেন। হ্যালো এভরিবাডি, welcome back. এখন কয়টা বাজে জানেন? বেলা বাজে 6টা। স্কুল থেকে এসে মনে করেন যে রেস্ট করিনি আজকে আর। এসেই কাপড় টাপড় চেঞ্জ করে মনে করেন যে কাটা বাছাই লেগে গেছি। এসে দেখি আপনার ভাইয়া মুরগির মাংস রান্না করেছে।
আর ভাত রান্না করেছে। ঘরে আসলে কোনো খাবার টাবার ছিল না সেই জন্য। তো এখন আমি কী করছি, পেঁপে ভাজি করব, কুমড়া কেটে রেখেছি, ইলিশ মাছ দিয়ে রান্না করব, বেগুন কেটে রেখেছি, বেগুন রান্না করব হচ্ছে রুই মাছ দিয়ে আর কুমড়া দিয়ে। এই কুমড়াটা হচ্ছে ভাজা হবে, আর পেঁপে ভাজি। আর ঢেঁড়স কেটে কোথায় রেখেছি তাও তো খুঁজে পাচ্ছি না। যাই হোক, ইলিশ মাছ আর রুই মাছ ভেজেছি। এই হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়সে ভাজি হবে। ঘরটাকে দুদিন আগে ক্লিন করেছি, এই যে দেখেন ম্যাচ হতে শুরু করে দিয়েছে। আবার আপনার ভাইয়া রান্না করেছে, মনে করেন যে হুজ্জুতি বেজ্জুতি করে ফেলেছে পুরো বাড়ি। তো যাই হোক, কাটা বাছা শেষ করে রান্না করবো। এই রান্না দেখার কিছু নেই, ইলিশ মাছ দিয়ে রান্না করবো। তো টুকটাক একটু একটু শেয়ার করবো না, চলেন। আসলে যেটা হচ্ছে স্পেশাল কিছু করা হয় না, তো সেজন্য blog করা হয় না। তো পেঁপেগুলো কাটি, পরে কথা। রান্না মোটামুটি অনেকটা হয়ে গেছে। এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে গিয়ে বেগুন দিয়ে রুই মাছ, ইলিশ মাছ, ওটা কি বলে, দূর কথা বলতে বলতে পানিও বেশি দিয়ে দিলাম। আর ইলিশ মাছ কুমড়া দিয়ে হয়ে গেছে। এখন জাস্ট এটা হয়ে গেলে বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করবো, সেটার প্রিপারেশন করে রেখেছি, যে গাজর টাজর সব কেটে রেখেছি, ওটা দিয়ে করে ফেলবো। আর ওই যে আপনার ভাইয়া মুরগি মাংস রান্না করেছিল, ওই যে ভাত আজকে তো আর খাওয়া হবে না, এগুলো হচ্ছে কালকের বা রেস্ট অফ the উইকের জন্য খাবার, কারণ আজকে তো খাওয়া হয়ে গেছে অলরেডি। এখন কটা বাজে দাঁড়ান দেখছি ঘড়িতে, এখন বাজে 7টা, 8টা বাজে অলমোস্ট। এই হচ্ছে কাহিনী, ঠিক আছে। এখানে বেগুন দিয়ে রুই মাছ রান্না দেখিয়েছি, ইলিশ মাছ দিয়ে কুমড়া রান্না দেখিয়েছি, ওই চুলায় হচ্ছে পেঁপে ভাজি। রান্না রান্না হোক ইনশাল্লাহ, যদি কিছু শেয়ার করি। আর সেদিন যে ওই অ্যানিভার্সারিতে যে ডেকোরেশন করে করেছিলাম সেগুলো কালকে এসে রিটার্ন দিয়ে গেছে, ওগুলো গুছিয়ে জায়গা মতো রাখতে হবে। কারণ ঘরটাকে না আমি এই উইকেন্ডেতে প্রপার একদম ক্লিন করেছিলাম, শরীর খুব অসুস্থ হয়ে গেছিলো, অ্যালার্জি ট্যালার্জি নিয়ে সারা বাড়ি ক্লিন করেছে। এই দেখেন দুদিন মানডে, আজকে টিউসডে, যে দেখেন ঘর বাড়ি অলরেডি একেবারে ম্যাসাকার অবস্থা হয়ে গেছে। কি করবো বলেন। রুই মাছ বেগুন দিয়ে ঝোল অলমোস্ট রেডি, আর একটু ঝোলটা টেনে গেলে নামিয়ে ফেলবো। রাত বাজে এখন কটা দাঁড়ান দেখে নেই, আল্লাহ 8:22, ওই যে 8:22 বাজে। মানে বিদেশের বাড়িতে জাহান্নামের চৌরাস্তায় থাকেন, একদিন যদি রান্না করা না থাকে তাহলে মনে করেন যে কেনা খাবার ছাড়া না উপায় নেই। আর কেনা খাবার কতই বা খেতে ভালো লাগে বলেন। মানে হ্যাঁ, অসুখ বিসুখ হলে ফ্রেন্ডরা এসে খাবার টাবার দিয়ে যায়, that's different case. But আপনি এই যে দেখেন, আমি তো এই সপ্তাহে যেটা বললাম রান্না করা হয়নি, ঘর পরিষ্কার করেছি সেজন্য রান্না টান্না করা হয়নি, সেজন্য কালকে সত্যি সত্যি ঘরে কোনো খাবার ছিল না। সেই মনে করেন যে বাসি ভাত ছিল অনেকদিন আগের, অনেকদিন আগের একটু চিকেন রান্না ছিল, আপনার ভাইয়া রান্না করেছিল, মানে অন্য কোনো আইটেম থাকলে চিকেন খেতাম না, বাট কোনো অপশন ছিল না বিধায় ওই চিকেনটাই খেয়েছি। লবণ ছাড়া মশলা ছাড়া খেতে আমার খুব কষ্ট হয়েছে, বাট ক্ষুধা পেটে যা দেয় যা খাই সেটাই। আমার আবার খাওয়া যেটা হয় যে ক্ষুধা লাগলে আমি যেহেতু একেবারে অনেকটা খাই না, যত অল্প একটু খেলেই মনে করেন পেট ভরে যায়, ওই ক্ষুধাটা মারার জন্য যতটুকু খাওয়া লাগে। তো লিটারালি খাবার নিয়ে কালকে বাসায় ঝগড়া লেগে গেছে, আমার জন্য কেন খাওয়া কিছু রাখে না। সেটাই বললাম, বিদেশে বাড়িতে নিজে না করলে না মুখে তুলে কেউ খাইয়ে দিবে না, যত কষ্টই হোক। দেখেন আছে রান্না করতে ইচ্ছে হচ্ছে না, তারপর রান্না করলাম। আবার আমার তো রান্না একা করতে হবে না, বাচ্চা কাচ্চা কিছু খাবে সেই ব্যবস্থা করতে হবে। এই যে দেখেন পেঁপে ভাজিটা, ডাল। আরেকটা মেন কাজ হচ্ছে এগুলোকে ধুয়ে উঠানো হচ্ছে আরেকটা কাজ। তো ধুয়ে ধুয়ে উঠানো শুরু করেছি যদিও। এই যে দেখেন এটা হয়ে গেছে। ওই যে দেখেন থালাবাটি ধুয়ে ধুয়ে উঠাচ্ছি। এই যে দেখেন ইলিশ মাছ দেখাই, এই যে ইলিশ বেগুন রান্না, দূর ইলিশ দিয়ে মিষ্টি কুমড়া, কুমড়া ভাজা, ঢেঁড়স ভাজা, ভাজা মানে কথাও জড়িয়ে যাচ্ছে, এত টায়ার্ড লাগছে, এত টায়ার্ড লাগছে কি বলবো। যাই হোক, এখন বাচ্চাদের জন্য রান্নাটা করে ফেলবো। বাচ্চাদের জন্য এই যে দেখেন এটা হচ্ছে গ্রাউন্ড চিকেন, আগে রান্না করা ছিল, সেটাকে ফ্রিজ থেকে বের করলাম, গাজর কুচালাম, একটু বের পেপার একটা ডিম দিব। আর এই যে নুডলসটা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। গরম পানি দিয়ে নুডলস ভিজিয়ে রেখে রান্না করে দেখবেন একেবারে ঝরঝরে হয়। স্পেশালি ramen noodles না, যদি সিদ্ধ করতে চান এটা এমনিতেই ওই 2-3 মিনিটে সিদ্ধ হয়ে যায়। রান্না করতে গেলে একেবারে মানে গায়ে লেগে লেগে যায়, সেটা না খেতে ভালো লাগে না। তো এটা এই দেখেন গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মানে গরম পানি বলতে ফুটন্ত গরম পানি না, এই যে এই ফসের থেকে যেটা বের হয়েছে সে পানিটা দিয়েই ভিজিয়ে রেখেছি। 5 থেকে 10 মিনিট হবে, যে দেখেন ছুটে গেছে বাস, মানে আর বেশিক্ষণ লাগবে না, এই যে এটাই হয়ে যাবে। তো ব্যাস এখন আর অল্পক্ষণ দেখাবো না, নুডলসটা রান্না করার সময় দেখাবো না, দাঁড়ান এটা হয়ে গেছে। তো সব ক্লিন আপ করে তারপর নুডলস রান্না দেখাচ্ছি, দাঁড়ান। প্যানে সামান্য তেল দিয়ে দিয়েছি, এটার মধ্যেই ডিমটা ভেজে ফেলবো। নুডলস রান্নাটা মানে অত কি বলবো সবাই জানেন, জাস্ট আমি সিদ্ধ না করে নুডলসটা কিভাবে রান্না করছি অনেক আগে, অনেক আগে বা 3-4 বছর হবে এই recipe টা শেয়ার করেছিলাম, যে সেদ্ধ করা মানে করা ছাড়া রেস্টুরেন্টের মতো নুডলস কিভাবে ঝরঝরে করা যায়। রেস্টুরেন্টে দেখেন ঝরঝরা নুডলস, স্পেশালি চাইনিজ দোকানে, চাইনিজ যারা ওরা কিন্তু এভাবেই করে, যেগুলো মনে করেন হার্ড পাস্তা টাইপের ওগুলোকে সেদ্ধ করা হয়, বাট রামেন গরম পানি দিলেই হয়ে যায়। কাপ নুডলস দিয়ে তো আমরা কখনো সেদ্ধ করি না, এটাও প্রিটি মাচ কাপ নুডলসের মতোই, সেদ্ধ করতে হবে না। সেদ্ধ করে এই করো সেই করো অত ঢং করার সময় নেই বাবা। পেঁয়াজ দিয়ে দিলাম, মিহি যে কাটা পেঁয়াজগুলো দেখছেন সেগুলো আমি মাছ রান্নার জন্য গ্রাইন্ড করেছিলাম, তো কিছুটা উঠিয়ে রেখেছিলাম নুডলস রান্না করবো বলে। তেল মনে হয় একটু লাগবে, আর একটু তেল দিয়ে দিই।
মানে এই তেলের বয়মটা থেকে তেলই বের হয় না, মানে একটা হেলদি, আমাকেও হেলদি রাখছে তেলের বয়ম। এনিওয়ে, এটাকে একটু ভাজা করে নেই। আর নতুন একটা জিনিস না সেদিন দোকান থেকে কিনে নিয়ে এসেছি, কি সেটা দেখাই দাঁড়ান। সেটা হইতেছে গিয়া ফ্রাইড গার্লিক, রসুন ভাজা রসুন। তো এটা একটু দিয়ে দিব, একটা চাইনিজ চাইনিজ একটা ফ্লেভার আসবে, দিয়ে দিলাম 1 চা চামচেরও কম। এটা অপশনাল, চাইলে দিয়ে না দিলে নাই। আগে বললাম একটু রেস্টুরেন্টের মতো দিব আর কি, রান্না করবো চাইনিজ রেস্টুরেন্টের মতো। তো পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করবো। পেঁয়াজটা ভাজা ভাজা হতে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে গাজর। গাজর কিন্তু আমি সিদ্ধ করে নিই না, এভাবেই দিয়ে দিলাম। আমি যখনই চাইনিজ রান্না করি ভেজিটেবল সেদ্ধ করি না, সেদ্ধ করলে ওই চাইনিজের যে রেস্টুরেন্টের যে চাইনিজের ঝরঝরা ভাবটা সেটা চলে যায়। তো এখন ডিম, পেঁয়াজ আর গাজরটাকে 5 মিনিট মতো একটু ভাজা করে নেব। টাইম ল্যাপে দিয়ে দিচ্ছি। এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এটা থেকে মনে করেন যে কাঁচা গন্ধটাও পেঁয়াজের চলে গেছে। এখানে দিয়ে দিব হচ্ছে আগে থেকে রান্না করে এটার মধ্যে আমি সয়া সস, একটু আদা রসুনের বাটা দিয়ে জাস্ট সেদ্ধ করা একটা গ্রাউন্ড চিকেন। এটা আমি না অনেকটা করে রেখে দিই, এই যে এরকম যখন রান্না না করতে হয়, ঝটপট কিছু বাচ্চাদের জন্য করতে হয়, এই জিনিসটা দিয়ে স্যান্ডউইচ, রোল যেটা খুশি সেটা করতে পারেন। তো আজকে এটা দিয়ে নুডলস করে দিচ্ছি ওদের জন্য। বেল পেপারটাও দিয়ে দিলাম। তো এখানে আমি দিব হচ্ছে একটু সয়া সস, ওই ঠিক আছে, এখন সয়া সস দিব, গ্লুটেন ফ্রি সয়া সস, এটা ঠিক সয়া সস যেটা সেটা, ঠিক আছে। আর দিবাম হইতেছে গিয়া একটু গোলমরিচ দিব। আমার যে গোটা গোলমরিচের কন্টেনারটা, এই যে দেখেন, এটা আপনাদের ভাইয়া খালি করে ফেলেছে। এই যে এটা ফ্রেশলি গ্রাইন্ড করে দিলে না খেতে ভালো লাগে। তো এই যে দোকানের কেনাটা দিয়ে দিচ্ছি এখন অল্প একটু। আর ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, নিজের ইচ্ছা মতো দেন, যে যতটা দিতে চান, আমি একটু দিয়ে দিচ্ছি আর কি। এখন এটাকে একটু ভোটা ভোটা, আর আমি যেটা করেছি নুডলসটাকে পানিটা ঝরতে দিয়েছি একটা স্ট্রেনারের মধ্যে, ঠিক আছে। আর আমি নুডলসের ভিতরে যে মশলা এগুলো কিছু ইউজ করবো না, তাহলে যেটা হয় নুডলসের টেস্টটা না খারাপ হয়ে যায়। নুডলসের প্যাকেটের মধ্যে যে মশলা সেটা আমি কখনোই পছন্দ করি না।
এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে আমাদের না সিদ্ধ করে রাখা নুডলস। এই যে কোনো সিদ্ধ না, দেখেন অলরেডি কিন্তু কুক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এই যে দেখেন সিদ্ধ অলরেডি। গরম পানিতে ভিজিয়ে এটা করে দেখবেন, মানে মেহমান খেয়ে জিজ্ঞেস করবে যে কোন রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছেন, এত ঝরঝরে কীভাবে হয়েছে। তা এখন টাইম লেপে দিয়ে এই জিনিসটাকে আমি মিক্স করে দিচ্ছি দুইটা খুন্তি দিয়ে। সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। এখন এটাকে একদম মনে করেন যে লোতে দিয়ে 3 থেকে 4 মিনিট এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করবো, লাইক ঢাকা দিয়ে রেখে দিব। চুলার আঁচ একদম লোতে রেখে দিয়েছি, ঠিক আছে। আর দেখেন কি যে ঝরঝরা হয়েছে নুডলস, অলরেডি দেখতেই পাচ্ছেন। কারণ এই রামেন যদি কেউ কখনো বাসায় রান্না করে, অনেকে দেখবেন সিদ্ধ করে এই সেই ভঙ্গি ঝুঁকি ভুগি ঝুঁকি কত কিছু যে করবে, অত কিছু করার দরকার নেই। গরম পানিতে, ফসেটের যে গরম পানি সেটাতে একটু ভিজিয়ে রেখে 5 থেকে 10 মিনিট বা এক পাশে ওটা ভিজিয়ে রাখবেন, এক পাশে এগুলো সবজি টবজি যা দেবেন রান্না করবেন, তারপরে স্ট্রেন করে ঢেলে দেবেন, ডান। তো এটা ফাইনাল লুকটা দেখাবো না, ঠিক আছে? চলেন, চুলা বন্ধ, সব কিছু ক্লিন। আর আমি কী কী রান্না করছি আজকে দেখাই। যে দেখেন একদমই ঝরঝরে না সেদ্ধ করা নুডলস। এখানে হচ্ছে ramen নুডলস দুই ধরনের, এখানে 4টা প্যাকেট। আমি একদম কোনো সিদ্ধ করিনি, গরম পানিতে ভিজিয়ে রান্না করে ফেলেছি, ঠিক আছে? মানে হয়তো বা দেখে মনে হবে যে না এখানে সিদ্ধ হয়নি বা কাঁচা কাঁচা, না, একদম সব দেখেন দুই ধরনের তো, এই যে দেখতে পারেন, একটা হচ্ছে একটু চ্যাপটা চ্যাপটা, আর একটা হচ্ছে মানে তিনটা চ্যাপটা চ্যাপটা, এই চ্যাপটা টাইপের, আর হচ্ছে একটা গোল্লা গোল্লা, ঠিক আছে? তো ট্রাই করে দেখতে পারেন কিন্তু। আর আজকে কী কী রান্না করেছি এক ঝলক দেখাই চলেন। লাইট অন করি আগে, তাহলে ব্যথা হয়ে গেছে। রুই মাছ, বেগুন, ইলিশ মাছ, কুমড়া, আপনার ভাইয়ের রান্নাকৃত মুরগির মাংস, পেঁপে ভাজি, ঢেঁড়স ভাজি, কুমড়া ভাজা, এই হচ্ছে খানা পিনা, ঠিক আছে? ঠিক আছে, blog এন্ড করে দিচ্ছি, ইনশাল্লাহ পরে আবার কথা হবে। টিল then ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।